আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শুভ সকাল। আজকে সকালবেলা <clears throat> আমি আপনাদের একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে এই যে কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটা হচ্ছে আমার হাতে লাগানো, আমাদের ঘরের পিছনেই। তো এই কাঁঠাল গাছটাতে এবছর প্রথম কাঁঠাল আসছে। তো এই হলো কাঁঠাল চারা গাছ। তো এই ছোট্ট একটা গাছে 1, 2, 3, 4, 5, 6, 7, সাতটা কাঁঠাল ধরছে, আলহামদুলিল্লাহ। ছোট একটা কাঁঠাল গাছে সাতটা কাঁঠাল ধরছে। তো নিজের হাতে গাছ লাগানো, এই গাছটা লাগানো, তো খুব সুন্দর। এই যে কাঁঠাল মোটামুটি ভালো বড় হয়েছে। তো খুবই ভালো লাগতেছে যে নিজের হাতে গাছটা লাগাইছি, সেই গাছে কাঁঠাল ধরছে। ছোট একটা গাছ, এই একদম ছোটই চারা গাছ, এই চারা গাছের মধ্যেই কাঁঠাল ধরছে, ছোট গাছ একদম। তো ইনশাল্লাহ কাঁঠাল পাকবেও কয়েকদিনের মধ্যে, কাঁঠাল খাবো। চারা গাছ, এই চারা গাছে কাঁঠাল ধরছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাছটা আমার হাতেই লাগানো। তো কাঁঠাল গাছটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।